জাতির কথার তরফ থেকে আমরা সব সময় বলি যে হিন্দুরা ভারতের কোথাও সুরক্ষিত নয়। সে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির রাজত্বেই হোক আর ইউপিতে যোগী আদিত্যনাথের রাজত্বে হোক, হিন্দুরা ভারতের কোথাও সুরক্ষিত নয়। তার কারণ জেহাদিরা সর্বত্র ঘুরে বেড়াচ্ছে অস্ত্র হাতে। সে বন্দুক হোক, ছুরি হোক, ছোড়া হোক, চাপাতি হোক, তারা অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। তাদের একটাই লক্ষ্য, হিন্দুদের খুন করব, মালাউনদের খুন করব, কাফেরদের খুন করব আর তাদের রক্তপান করব। আর তারপরেই তাদের যে জেন্নাতের যে মনোবাঞ্ছা, আকাঙ্ক্ষা, সেইটা পূর্ণ হবে। এত কথা কেন বললাম? তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের বদায়ুনে ঘটে গেল এক ভয়ঙ্কর মর্মান্তিক দৃশ্য, ঘটনা। সবার আগে ভিডিওটা দেখুন।
एक भाग गया है, दो थे। एक ने दुकान जल्दी बढ़ा के वो नीचे इंतजार कर रहा था, दो थे।
क्या नाम थे दोनों का? क्या नाम था दोनों का?
जावेद और साजन, साजिद।
तो दोनों आपके घर पे दोनों आए थे?
हाँ।
फिर क्या हुआ?
फिर वो आके मुझसे पहले बोले भाभी क्लेचर दे दो।
अच्छा।
मैंने क्लेचर 3 लिए, मुझे 50 रुपये दिए तो मैंने 5 रुपये उसे लौटा दिए। मैंने कहा बेटा 15-15 के 3 45 के बने। बोले ठीक है भाभी। तो फिर उसने लेके तो बोला भाभी कुछ काम से आए। हमने बोल बेटा क्या है? बोला मुझे 5000 रुपये की जरूरत है। तो हमने तुरंत ही अपने हस्बैंड को फोन किया। हमने कहा ऐसे ऐसे है, वो जावेद और वो दोनों आके पैसे मांग रहे हैं। तो बोले कोई बात नहीं, बच्चे सही हैं, दे दो, होगा मतलब मुसीबत था। हमने भी कहा कोई बात नहीं, मुसीबत सब पे। हाँ। बोला मुझे 11 बजे का टाइम दिया है वहाँ पे हॉस्पिटल में, जनाने अस्पताल में डिलीवरी होने को है हमारी बहू के। तो 5 बच्चे हमारे खत्म हो गए, एक है, हमारे बच्चे बचते ही नहीं। हमने अच्छा भैया कोई बात नहीं, कोई सब मुसीबत तो सब पे आ जाती, कोई बात ना, बैठो, 9 बजे तुम वैसे दुकान बढ़ाते हैं, आप चले जाना, 9 बजे बढ़ाएंगे तो आप चले जाना, टाइम कट जाएगा। मैंने उसे चाय भी पिलाई, चाय लेके ऊपर मंगाई उसने, तो ऊपर दे दी। हम चलो कोई बात नहीं, नहीं टाइम कट रहा, मतलब बेचैनी होगी इसे। फिर इसने बच्चों को बुलाया ऊपर, फिर एक को बड़े को रोक लिया इसने, छोटे से पानी मंगाया और बीच वाले को वहाँ गुटखा मंगाई। हमारे बच्चे गुटखा वगैरह नहीं लाते, जिसने मंगा वो चले गए। और वो गया तो उसे पकड़ के उसका यहाँ तो उसका गिलास हाथ से गिरा। तो हमने पूछा तो आवाज ही नहीं आई। तो हमने हो सकता है डर ने ना बोला हो वो।
फिर जो चाकू लेके नीचे लथपथ खून से आया। छोट बीच वाले को भी पकड़ा इसने, वो तो चाकू उसने उसके गिरा, उसने फेंका और छुटा के भाग के आ गया नीचे।
उस समय दूसरा वाला व्यक्ति कहाँ था?
दूसरा नीचे था।
नीचे बैठा हुआ था।
हाँ।
तो ऊपर जावेद गया था या साजिद गया था?
साजिद गया था।
जावेद आपके पास नीचे बैठा हुआ था?
हाँ, हमसे 5,000 रुपये लेके गया।
अच्छा, रुपया नहीं मिलेगा लो तुम्हें।
हाँ, 5,000 रुपये भी लेके गया।
तो आपका ये मानना है कि अभी आरोपी एक नहीं था, दो थे?
दो थे।
ठीक।
ये दुकान उसकी हमेशा बढ़ती थी 8 बजे, आज उसने 6 बजे 6:30 बजे ही दुकान बढ़ा दी।
ভিডিওটা দেখলেন, এর সঙ্গে যে ছবিগুলো আছে সেগুলো আমরা দিতে পারলাম না, দুঃখিত। ঘটনাটা কি না, জাভেদ আর সাজিদ, সাজিদের একটা সেলুন আছে, চুল কাটার সেলুন আছে। জাভেদ তার পাশেই থাকে বিনোদরা, সেই বিনোদের বাড়িতে তাদের এমনি পরিচয় আছে, যাতায়াতও আছে। সে বিনোদের বাড়িতে এসে তার বউকে বলে, ভাবি চা খাবো। তারপরে বলে যে আমার বারবার বাচ্চাগুলো মরে যায়, আমার এখন 5,000 টাকা লাগবে। তার বউ বোধহয় হসপিটালে আছে বা কিছু। এবারে ভাবি ভদ্রমহিলা যখন তার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে বিনোদকে, তখন সেই বিনোদ বলেন যে ঠিক আছে 5,000 টাকা দিয়ে দাও। এবং ওই মহিলা 5,000 টাকা সাজিদকে দিয়েও দেয়। তারপরে সে চা হাতে নিয়ে বা সে ওপরে চলে যায়, বাচ্চাদেরকে বলে তার সঙ্গে যেতে। এবং তিনটে ছেলে যখন তার সঙ্গে ওপরে যায়, যাওয়ার পরে কি হয়, সেই মর্মান্তিক ঘটনা ঘটে। ছোড়া হাতে সে তিনজনকেই কোপাতে থাকে। তার মধ্যে একটি ছেলে কোনো রকমে নিচে নেমে আসে দৌড়ে, আর দুটো ছেলেকে সে মর্মান্তিকভাবে, সে ছবি যে সে দৃশ্য যদি আপনারা দেখেন মানে সহ্য করতে পারবেন না, কাজে ওটা দেয়া যাবে না। দুজনকে সে ওখানে কোপাতে থাকে এবং মেরে ফেলে। এবং আরো হৃদয় বিদারক ঘটনা কি জানেন, তাদের রক্ত পান করে। ওই যে আগে বলছিলাম যে আদিরা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে মালাউনের রক্ত পান করার জন্য, তাদের রক্ত পান করে। আর তারপরে যখন লোকজন তাদেরকে ধরে, জাভেদ তো পালিয়ে যায়, সাজিদকে যখন ধরতে যায় সাজিদও পালিয়ে যায়। সাজিদ পালিয়ে যাওয়ার পরে পুলিশে যখন খবর যায়, পুলিশ তাকে তাড়া করে এবং সে একটা জঙ্গল মতো জায়গায় গিয়ে লুকায় এবং পুলিশকে পাল্টা ফায়ারিং করে এবং পুলিশের পরবর্তীকালে পুলিশের গুলিতে ওই সাজিদ মারা যায়।
আর ওইটাকে তো পাওয়া যায়নি, তার এগেনস্টে এফআইআর হয়েছে। তাকে ইউপি পুলিশ 5টা টিম তৈরি করে তাকে খুঁজে বেড়াচ্ছে জাভেদকে। মানুষ ওই সাজিদের যে সেলুন ছিল তাতে আগুন ধরিয়ে দিয়েছে। ব্যাপার হচ্ছে যে বিনোদের যে স্ত্রী, তার একটা পার্লার আছে এবং খুব ভালো বোঝা যাচ্ছে যে পার্লারটা হয়ে গেছে সাজিদের হিংসার কারণ, কারণ তার হচ্ছে চুল কাটার সেলুন। এখানে একটা ব্যবসায়িক ব্যাপার আছে, ব্যবসায়িক ব্যাপার। আমরা এখানে হিন্দুরা কি করছি না, ট্যাগ লাগাচ্ছি মাংসের দোকানে, এখানে হালাল মাংস বিক্রি হয়, অনলি হালাল। আর যদি বলা যায় ঝাটকা, না না ঝাটকা হয় না, হালাল হয়। কেন না হিন্দু তো সব কিছুই খাবে, কিন্তু মুসলমান হালাল লেখা না থাকলে খাবে না, কাজেই আমার বিক্রি বাড়বে। আর ওইখানে দেখুন কি হলো, যে বিনোদের কি আছে না বিউটি পার্লার আছে তার বউয়ের, আর এর আছে সেলুন। ব্যবসায়িক কম্পিটিশান। আজকে ব্যবসায়িক কম্পিটিশানে যা সাজিদ হেরে যাচ্ছে বলে, এটা হচ্ছে ভেতরকার ঘটনা, সাজিদ হেরে যাচ্ছে বলে সে আজকে কি করছে, বিনোদের বাড়িতে হামলা করলো। খুব সুন্দর প্ল্যান করে এসে চা খেলো, বললো 5,000 টাকা দিতে। এরা অত্যন্ত সরল বিশ্বাসে তারকে 5,000 টাকা দিল, আমার বাচ্চাগুলো মরে যায়, বউ প্রেগনেন্ট। আর তারপরে সেই ওপরে বাচ্চাদের নিয়ে গিয়ে চেষ্টা করেছিল সে 3টে বাচ্চাকেই মারবে, ঈশ্বর একটি বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে। কারণ তার ব্যবসা, এখানে কিন্তু বিষয়টা হচ্ছে ব্যবসার সম্পর্ক। দেখেছেন তো, যে তার ব্যবসা, ওই জেহাদির ব্যবসা, ওই সাজিদের ব্যবসা, যেহেতু পাল্লা দিয়ে পারছিল না বিনোদের স্ত্রীর ওই বিউটি পার্লারের সঙ্গে, তাই তাদেরকে কোতল করতেও আর তাদের রক্তপান করতেও তার কোনো আটকায় না। আর আমরা এখানে হিন্দুরা কি করছি, আমরা বেশি বিক্রি হবে বলে আমরা হিন্দুর বাচ্চা হয়ে আমরা হালাল ছাড়া কিছু বিক্রি করি না লিখছে, আমরা কেবলমাত্র হালাল বিক্রি করছি। ও বন্ধু, দেখতে পাচ্ছ, যখনই এই জিহাদিরা কোনো ঘটনা ঘটায় আর তারপরে পুলিশ যখন তাকে ধরতে যায়, তখন কিন্তু তারা সঙ্গে সঙ্গে হয় বন্দুক, নয় রিভলভার, না হলে আরও কোনো মেশিন বের করে পুলিশের ওপরে আক্রমণ করে। তার মানে তাদের কাছে সবসময় অস্ত্র রয়েছে, অস্ত্রের ঝনঝনানি তাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে। সেটা শুধু ওখানে নয়, আমাদের এই বাংলার বুকে, এই পশ্চিমবঙ্গের বুকে, এই চলে যান মেটিয়াবুরুজে, গার্ডেন রিচে, পার্ক সার্কাসে, বন্দিপুরে, টিটাগড়ে, ফতুল্লাপুরে, কামারহাটিতে, আরো কত জায়গার নাম বলবো, রাজাবাজার দেখতে পাবেন সব জায়গায় অস্ত্রের ঝনঝনানি। সেখানে বোমা তো খুব ছোট ব্যাপার, রিভলভার, বন্দুক, রাইফেল, এমনকি খুঁজলে উজি মেশিন গান, মানে ইসরায়েলের যে উজি মেশিন গান, সেই উজি মেশিন গানও পাওয়া যেতে পারে। আর আমরা এখানে টিনের তরোয়াল নিয়ে জয় শ্রীরাম করছি। অসম অসম লড়াই, অসম লড়াই। পুলিশ কোনোদিন যাবে না, পুলিশ এইসব জায়গায় কোনোদিনই যাবে না অস্ত্র উদ্ধারে। আর ইলেকশনের আগে যেটা করবে সেটা একটা নাটকবাজি করবে। তাই বন্ধু, বারবার একটা কথা বলছি, বারবার একটা কথা বলছি, ওই জিহাদিরা যদি বন্ধু সেজে আপনার বাড়িতে আসে, সতর্ক হন, সতর্ক হন, নিজেকে তৈরি করুন। ওই গল্প দিল 5,000 টাকা দরকার, আমার বউগুলো, বউয়ের বাচ্চাগুলো মরে যায়। আমরা তো দুর্বল মন, আমাদের মন অত্যন্ত দুর্বল, আমরা সরল সিধা মানুষ, আমরা তাকে দিয়ে দিই। কিন্তু তারা কিন্তু অন্য উদ্দেশ্য নিয়ে আসে। যখনই তাদের স্বার্থে আঘাত লাগে, তারা কিন্তু তাদের যে নাক নখ সেইটা বের করে কিন্তু, এটা মনে রাখবেন। তাই বাড়িতে জিহাদিকে ঢোকানোর আগে সতর্ক হবেন, পারলে তাকে ঢুকতে দেবেন না, তার সঙ্গে বন্ধুত্ব করবেন না। আর যদি করেন, বাড়িতে ঢোকার আগে কিন্তু সতর্ক থাকবেন। এই বন্ধুর বেশে কিন্তু যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এর জন্য তুমি সাবধান থাকো, তুমি তৈরি থাকো, আর তা না হলে কিন্তু তোমার বিনাশ অবশ্যম্ভাবী। কোনো সরকার তোমাকে রক্ষা করতে পারবে না, পারবে না, পারবে না।